আপনার বালাগঞ্জ কই পড়ছে বাড়ি? হ্যাঁ?
হরিপুর।
এ হরিপুর কি জকিগঞ্জের হরিপুর?
না, গৌরীপুর।
ও, গৌরীপুর। না, জকিগঞ্জের হরিপুর, এদিন দেখছি বাঙ্গি ভুঙ্গি, বাঙ্গি আবার সেনাবাহিনী একাকার করে দিছে।
হ্যাঁ?
কতদিন দেখছি ওই যে জকিগঞ্জ হরিপুর আছে না নি, ওই যে জকিগঞ্জ যাওয়ার পথে, সইন্তা যাওয়ার পথে দেখছি অনো আগে ড্রাইভার হোটেল আছে, যে মজার খানি হইতো, আগে বহুত গেছি কুড়াতে বাইক চালাইয়া। এখন দেখছি এদিন খুব বাঙ্গিয়া গুড়া করি এখন অবৈধ আর কি আছে, তা তো অবৈধ দখল করিয়া, রাস্তা দখল করিয়া সরকারি জায়গা। শুক্রবার দেখি মনে হয় পাতলা। বাড়ি না ভাই। আপনি এমনি থাকইন কানো?
গাজীপুর।
হ্যাঁ?
গাজীপুর থাকি।
ও।
আমার জীবন এনে রয়েছে। আমি 89 থেকে এই জায়গায়।
ও, তে তো আপনার ফার্ম ঢাকাত। আমি না এক বছর হইছে না, ও শেখ হাসিনা যে সময় মরি যায়, ওই সময় আইছলাম, ব্যবসা করার লাগি আইছলাম। শেখ হাসিনা মরার মনে হয় এক সপ্তাহ 10 দিন না এক মাস আগে আইছলাম। আইয়া তো আমার চকুর সামনে দেখলাম বেটির বাগা, দাঁত বইয়া বইয়া। সমস্যা হইছে আমরা এক জালিমর গেছ থাকি আরো 10 জালিমর উপরে পড়ছি। তাইলে ভাই যে সুযোগ আছিল দেশটা গড়ার।
আরে হেরা
বাচ্চা বাচ্চা ফুয়াইন্তে এখন হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে।
হেরা বিটকয়েন ইউজ করে, বিটকয়েন।
হ্যাঁ, 150টা গাড়ি লইয়া যায় ভাই।
একটু দাঁড়ান না আপনি।
তার অবস্থা চিন্তা করো।
150 গাড়ি বাড়াইব নে। প্রতিদিন যখন রিমান্ডে যাইব, তখন বুঝবো না 150 গাড়িটা কি।
ওই বো, এক ছাত্র যদি নামাইতে পারে, 5 বছর পর আরো ছাত্র নামাইবো। শেখ হাসিনা বাগছে, তুমি দিন বাগিতে না, এলাই তো ও যে খালেদা জিয়া বাগা লাগছে না, বেটিয়ে তাই লিমিটে আছিল দেখে বাগা লাগছে না। 2 কোটি টাকার মামলা যদি বেটিরে জেল খাটা লাগে, তে তুমি যেন বুঝিও কত কোটি টাকার মামলা।
2 কোটি টাকার মামলা, 2 কোটি তো 7 কোটি হয়ে গেছে।
ওটাই তো কইলাম, ওই 2 কোটির মামলা যদি বেটিয়ে জেল খাটা লাগে, তে তুমি তাইন বুঝছো। মানে
টাকার মামলা না তো।
ও তো দুর্নীতি ইয়ের ওই যে চ্যারিটি ইয়ের লাগি।
আরে না, এত লোক যে মারলো।
আচ্ছা, যাই হোক, কইয়ার এক কথার কথা কইলাম যে 2 কোটি টাকার মামলা যদি তোমারে এত, বেটিরে যদি এত সাতানি লাগে, তে তোমরা বুঝছো।
তো ভাই, প্রবলেম হয়েছে জানো নি? সিলেটও দেখলাম যে এখন হইলো ওই যে যারা বড় বড় নেতা, যে কিন্তু বাটপারি করছেন, এরা কিন্তু টেকা দিয়া দেশের বাইরে গেছেন কি, লাখ লাখ টেকা দিয়া বাইরে গেছেন কি। কিন্তু আমার এলাকাতেও কিন্তু ভাই নিরীহ মানুষের যেন না ধরে। এখন তো একটা বাণিজ্য হয়ে গেছে, যেমন হয়েছে
নিরীহ মানুষের ধর্ম নাকি?
শেখ হাসিনা।
আপনি যখন নেতার চামচামি করছেন, আর 10 জনরে যে আপনি শুষছেন।
এখন বুঝইন, তুমি চাতাইলে চাতানি খাইবায়।
তো এটাই বলছি যে
এখন ইলা যেন না হয় আর কি।
আপনি যে নেতার দালালি করিয়া 10 জনরে শুষছেন, তে আপনি এই শুষাত পড়বেন না।
এটা ঠিক আছে।
বাস্তবতা।
এখন হইলো এটা যেন কেউ বাণিজ্য না নেয়, যে ওকে ধরাইমু, যে ছাড়াইমু, ছাড়াইলে টেকা দিবায়, এই সুযোগ যেন খামো কেউ না লাগায়।
তখন ভাই এটা আমরা তো ফেক নিতে পারি, ওই সুযোগটা কে নিব না নিব এটা কি দেখাবো আমরা?
এ করে ভাই, কত দালাল।
কত দালাল হয়ে গেছে এখন। থানার দালাল হয়ে গেছে এটা।
কত দালাল।
আমরা হলো একবারে থানার দালালি করতে গেছি, পরে ওরা দলের পাবলিকে ধইরা হাত তুলাই দিছি। হ্যাঁ। আমাদের থানার দালালি করতে গেছি।
দালাল তো থাকবোই, এটা আবার কম। ইয়াল্লা, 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 ইয়াল্লা।
সাপেন না। যাইতাম কি, কিন্তু হে একটু নাটক করে।
আমি কি করছি গো ভাই?
আচ্ছা, ওই যে গাড়ি টানছে, গাড়ি টানছে, গাড়ি আমি ঢুকতাম, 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 ঢুকতাম। ওসাদে একটু, একটু। যান, যান, যান। একটু, একটু, একটু। এই যে চেক দেখাই, যে চেক দেখাইছে ড্রাইভারে। আপনি রং করে আনছেন, কারণ ফাটতেন না, কারণ সামনেও কার খালি।
একটু চাপলে কিন্তু বাড়াই যেতে পারে।
ফাটতেন আপনি। ওই আরেকটা আছে। হাই রে মাই রে মাই রে। কোনো বিয়ের গাড়ি যাচ্ছে মনে হইতেছে। তাই না?
হইতে পারে না, লোক নাই তো গাড়ি, গাড়ি খালি।
এক সাইজের গাড়ি। হ্যাঁ। এক সাইজের একই গাড়ি পাঁচটা। বাসাতে বাড়াইছি, এক ছোট ভাইয়ের বাসা দাওয়াত খাই যাবো। তার নতুন বাসা। প্রথম প্রবলেম হচ্ছে দুইটা। এক হচ্ছে বাসার লিফটের কারেন্ট নাই, লিফট মেইনটেনেন্সের জন্য বন্ধ, আটতলা উঠতে হবে। সেকেন্ড প্রবলেম হচ্ছে মাঝখানে হাফ কিলো রাস্তা আন্ডার কনস্ট্রাকশন।